যে কোনো চাকরির পরীক্ষায় লাভ ক্ষতির অঙ্ক করার একদম শর্টকাট বা সহজ নিয়ম। তোমরা পুরো ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে অবশ্যই অঙ্কগুলো বুঝতে পারবে। আমি টোটাল 6টা টাইপ নিয়ে আলোচনা করছি। তাহলে চলো গল্প না বাড়িয়ে অঙ্ক শুরু করা যাক। বলছে প্রতি কুড়ি, এই কুড়ি মানে কিন্তু এখানে হলো 20টি, প্রতি 20 কমলা 80 টাকা দরে কিনে প্রতি ডজন 60 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, প্রথমে তাহলে এই 20টি কমলার দাম যে 80 টাকা ক্রয় মূল্য যেটা, সেটা থেকে একটা কমলার ক্রয় মূল্যটা বের করো। একটা কমলার ক্রয় মূল্য কি হবে? 80কে ভাগ করতে হবে এই 20 দিয়ে, তাহলে একটা কমলার ক্রয় মূল্য আসবে 4 কুড়ি 80, মানে 0 0 কাটবে, 2 দিয়ে 8কে কাটলে 4 হবে, তাহলে 4 টাকা আসবে। এবার বিক্রয় মূল্যটা বলা আছে প্রতি ডজন, প্রতি ডজন এক ডজন মানে 12টি, এই এক ডজন মানে কয়টি? 12টি, এক ডজন মানে হলো 12টি। তাহলে 12টি কমলার বিক্রয় মূল্য হচ্ছে 60 টাকা, 12টি কমলার বিক্রয় মূল্য 60 টাকা। তাহলে একটি কমলার বিক্রয় মূল্য কত হবে? 60কে ভাগ করতে হবে 12 দিয়ে, তাহলে 5 বারং 60, 5 বারং 60, তাহলে 5 টাকা। তাহলে একটা কমলার ক্রয় মূল্য 4 টাকা আর একটা কমলার বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। তাহলে লাভ হয়েছে, কত লাভ হয়েছে? 5 থেকে 4 বিয়োগ করো, 5 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 1 হবে। ইন্টু, যেহেতু শতকরা লাভ বের করতে বলছে, এখানে যেহেতু বুঝে গেলাম যে লাভ বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, মানে লাভ হয়েছে 1 টাকা লাভ হয়েছে, তাহলে শতকরা লাভ কত হবে? 100 দিয়ে গুণ করতে হবে। আর নিচে লিখতে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কত দেওয়া আছে? 4 টাকা দেওয়া আছে, 4 টাকা পেয়েছি, তাহলে এখানে 4 লিখবো। তাহলে 4 দিয়ে 100কে কাটলে হবে 25, 4 কারণ 4 25-এ 100 হয়, তাহলে সমান সমান কত পার্সেন্ট আসলো? 25%। অতএব সঠিক উত্তর হবে 25% লাভ। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 25% লাভ। চলো নেক্সট টাইপ। একটি দ্রব্য 960 টাকায় বিক্রয় করা, মানে বিক্রয় মূল্যটা দেওয়া আছে, বিক্রয় মূল্যটা দেওয়া আছে 960 টাকা, বিক্রয় করায় 40 টাকা লাভ হলো, এতে শতকরা লাভ বা ক্ষতি কত? আচ্ছা, আমরা শতকরা লাভ বা ক্ষতি বের করার সূত্রটা কি জানি? মোট লাভ, এখানে মোট লাভ হয়েছে 40 লিখলাম, ইন্টু চিহ্ন দিয়ে যেহেতু শতকরা বলছে তাই 100 দিয়ে গুণ করব। আর নিচে হলো ক্রয় মূল্য, নিচে কি ক্রয় মূল্য। এবার এখানে বুঝে নাও ক্রয় মূল্যটা কিভাবে পাবো। বলছে 960 টাকায় কি করা হয়, 960 টাকায় বিক্রি করা হয়। 960 টাকায় যদি বিক্রি করা হয় এতে তার 40 টাকা লাভ হয়, তাহলে এই 960 থেকে কি করতে হবে, 40 বিয়োগ করতে হবে, তাহলে আমরা ক্রয় মূল্যটা পাবো। তাহলে 960 থেকে 40 বিয়োগ করলে কত হবে, 920 টাকা। 920 টাকা, 960 থেকে যদি আমরা 40 বিয়োগ করি তাহলে 920 টাকা পাবো। এবার করবে কি, এই শূন্য আর এই শূন্য কেটে দাও। এবার 4 দিয়ে 92কে কাটবে, হ্যাঁ কাটবে, 4 দিয়ে 92কে কাটলে 4 দুগুণে 8, 3 4 12, থাকলো কত 23/100। তাহলে এটা যদি আমরা ভাগ করি না এই 100কে 23 দিয়ে, এটা আসবে হচ্ছে 4 23-এ 92 হয়, 4 23-এ 92 হয়, তাহলে 8 থাকলেও উপরে চলে যাবে 8 আর নিচে আসবে হচ্ছে 23। সঠিক উত্তর হবে এত পার্সেন্ট লাভ হবে, সঠিক উত্তর হবে অপশন এ 4.8/23%।
চলো নেক্সট অঙ্ক টাইপ 3। একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো। 380 টাকায় বিক্রি করার জন্য কত টাকা ক্ষতি হয়েছে? 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে শতকরা ক্ষতির পরিমাণ কত? শতকরা ক্ষতির পরিমাণ আমরা যখন বের করব তখন উপরে লিখব মোট ক্ষতি অর্থাৎ 20, যেহেতু শতকরা নির্ণয় করতে বলছে তাই 100 দিয়ে গুণ করব। আর নিচে কি লিখবো? নিচে লিখবো ক্রয় মূল্য। এবার দেখো এখানে কিন্তু 380 টাকায় বিক্রি করার জন্য 20 টাকা ক্ষতি হয়েছে। 20 টাকা যেহেতু ক্ষতি হয়েছে তার মানে ক্রয় মূল্যের থেকে এই বিক্রয় মূল্যটা কম। কত কম? 20 টাকা কম। তাহলে এই যে বিক্রয় মূল্যটার সাথেই 20 যোগ করবো, তাহলে 380 এর সঙ্গে 20 যোগ করলে কত হবে? 400 হবে। কত হবে? 400 হবে। এবার দেখো এখানকার 2 শূন্য এখানকার 2 শূন্য কেটে যাবে, 4 দিয়ে 20কে কাটলে হবে 5, 4 দিয়ে 20কে কাটলে হবে 5। অতএব সঠিক উত্তর হচ্ছে কত? ইকুয়াল টু 5%। সঠিক উত্তর হবে অপশন বি 5%। চলো নেক্সট টাইপ, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ। বলা আছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতি কত? আচ্ছা, এখানে আমরা বুঝে যাচ্ছি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে ক্রয় মূল্যটা বেশি আর বিক্রয় মূল্যটা হলো কম। তাহলে বিক্রয় মূল্য কম আর ক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে ক্ষতি হবে। পেয়ে গেলাম আমরা যে ক্ষতি হবে। এরপরে কত ক্ষতি হবে? আমরা যদি এখানে সিপি লিখলাম আমি, সিপি মানে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য, এটা যদি আমরা 100 ধরি তাহলে এসপি মানে বিক্রয় মূল্য সেলিং প্রাইস, এটা কত হবে? এই সিপি এর অর্ধেক হবে মানে 50 হবে। এবার বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে 100 থেকে 50 বিয়োগ করলে 50 হবে। এবার মোট ক্ষতিটার পরিমাণ কত? 50 টাকা। মোট ক্ষতির পরিমাণ হচ্ছে 50 টাকা। আবার যেহেতু ক্রয় মূল্যটা আমরা 100ই ধরেছি তাহলে সেই অনুযায়ী 50%ই ক্ষতি হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 50%। চলো নেক্সট টাইপের অঙ্কে যাই। বলা আছে তিনটির ক্রয় মূল্য, তিনটির ক্রয় মূল্য কত বলা আছে মূল্য, এবং দুটির বিক্রয় মূল্য, দুটির বিক্রয় মূল্য সমান বলা আছে। মজার অঙ্ক, তিনটির ক্রয় মূল্য যত দুইটির বিক্রয় মূল্য তত হলে লাভের হার কত? তাহলে লাভ হবে। কেন লাভ হবে? কারণ মনে করো 1 টাকায় তিনটা কেনা হয়েছে আর 1 টাকায় দুটা বিক্রি করা হয়েছে, তাহলে একটা লাভ হয়েছে না? তাহলে একটা লাভ হয়েছে, তার মানে এই 2 2 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত পাবো? 1 পাবো। ইন্টু চিহ্ন দিয়ে লিখবো 100, যেহেতু শতকরা হার বের করতে বলছে তাই 100 লিখবো। আর নিচে লিখবো এই যে 2 আছে এখানে 2কে লিখবো নিচে, 2কে লিখবো নিচে, অর্থাৎ যে সংখ্যাটা যে পরিমাণটা বিক্রি করা হয়েছে সেটা লিখবো নিচে, এত পার্সেন্ট। এবার যদি আমরা কাটাকুটি করি তাহলে 2 দিয়ে 100কে কাটলে হবে 50, তাহলে সঠিক উত্তর হবে 50%, 50%, 50%। সঠিক উত্তর হবে অপশন বি 50%।
চলো নেক্সট টাইপ অঙ্কে যাওয়া যাক। একজন বিক্রেতা 10 টাকায় 4টি করে বল ক্রয় করে 6 টাকায় 2টি করে বল বিক্রি করলো, সে শতকরা কত লাভ করলো সেটা নির্ণয় করতে হবে কি। এটা শর্টকাট ট্রিক্স করে দিচ্ছি। এখানে এই 6-এর সঙ্গে 4 গুণ করো, তাহলে 4 6, এটা হবে সেলিং প্রাইস, সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য কত হবে তাহলে 4 6 24, 4 6 24। আর করবে কি কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য, এটা বের করার জন্য করবে কি এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে 10 দুগুণি কত হবে 20 হবে, 10 দুগুণি হবে 20। এবার তাহলে বিক্রয় করা মূল্য 24, ক্রয় মূল্য হচ্ছে 20, তার মানে লাভ হয়েছে কত লাভ হয়েছে 4 টাকা লাভ হয়েছে, কত লাভ হয়েছে 4 টাকা লাভ হয়েছে। তাহলে এবার যেহেতু শতকরা লাভ বের করতে বলছে তাই 100 দিয়ে গুণ করব, আর নিচে লিখবো 100, নিচে লিখবো ক্রয় মূল্যটা, ক্রয় মূল্যটা কত 20, নিচে লিখবো তাহলে 20। এবার কাটাকুটি করো, একটা করে শূন্য ক্যান্সেল করে দাও, 2 দিয়ে যদি 4কে কাটো তাহলে হবে 2, তাহলে সমান সমান কত পার্সেন্ট আসতেছে, সমান সমান আসতেছে হচ্ছে 10 দুগুণি 20%, 10 দুগুণি 20%। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 20%। যদি অঙ্কের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি বুঝতে না পারো, কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আবার অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি অবশ্যই আরও ভিডিও এর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। ধন্যবাদ।